তুমি কি কাল হাই মাদ্রাসা বোর্ড এবং আলিম থেকে জীবনবিজ্ঞান এক্সাম দিতে চলেছো এবং জীবনবিজ্ঞান এমসিকিউ, এসএকিউ এবং 2 মার্ক 5 মার্কের প্রশ্ন টেনশন রয়েছে? তাহলে এই ভিডিওটা তোমার জন্য অবশ্যই। এবং তুমি তোমার সেই সকল বন্ধুকে শেয়ার করো যারা জীবনবিজ্ঞান টেনশনে রয়েছে জীবনবিজ্ঞান এক্সাম নিয়ে। দেখো স্টুডেন্ট, আমি আজকে মূলত 132টিরও বেশি এমসিকিউ, তার সাথে থাকছে 2 মার্কের প্রশ্ন 40টি, 5 মার্কের প্রশ্ন থাকছে 30টি। এই কটা সাজেশন তোমরা প্র্যাকটিস করে যদি দাও, আগামী দিন মাধ্যমিকে তোমরা 90% নাম্বার কিন্তু তুলে আনতে পারবে। একটু প্রুফ তোমাদের দেখিয়ে দিই এমসিকিউগুলো কতগুলো রয়েছে। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এমসিকিউ, এসএকিউ, সত্য মিথ্যা কালাম মেশিনের কোনো শেষ নেই। তোমরা সর্বশেষ প্রশ্নটা দেখে নাও, 132 নম্বর প্রশ্ন। সো স্টুডেন্ট, ভিডিও দেখেই তোমরা বা বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে। আর যারা যারা এই প্রশ্নগুলো পেয়ের মাধ্যমে নিতে চাও, অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বারে আমাকে মেসেজ করো, আমি পে করে কিছু টাকা পেয়ের মাধ্যমে দিয়ে দেবো। এত টাকা এত দিয়ে খরচা করছো, বাট পরীক্ষার আগে কিছু টাকা পেয়ের মাধ্যমে যদি 80 নাম্বার আনতে পারো, তাহলে কিছু টাকা পে ক্ষতি কী আছে? এবার তো আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমার বলার কর্তব্য বলে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। বরাবরের মতো আমি এবারও হাজির হয়েছি তোমরা যারা হাই মাদ্রাসা বোর্ডের আগামীকাল জীবন বিজ্ঞান এক্সাম দিতে চলেছো এবং জীবন বিজ্ঞান এক্সাম নিয়ে টেনশনে রয়েছো, তাদের জন্য সুপার এক্সক্লুসিভ সাজেশান নিয়ে। এবং এই সাজেশানটা তৈরি করতে আমাকে হেল্প করেছে বা যেনার কৃতিত্বে আমরা এই সাজেশানটা তোমাদের মাধ্যমে উপস্থাপন করতে পারছি, সেটা হচ্ছে হাই মাদ্রাসা বোর্ডের অল সাবজেক্টের এক্সপার্ট টিচার সায়েন্স গুরু এমডি হোসাইন মণ্ডল। তিনি আমাকে এই সাজেশানগুলো প্রোভাইড করেছে তোমাদের মাধ্যমে উপস্থাপন করার জন্য। তাই অবশ্যই তেনার সাজেশানটা তোমরা দেখো এবং যে সাজেশানটা তৈরি করা হয়েছে এর বাইরে হয়তো আমি মনে করি হাই মাদ্রাসা এবং আলিম দুটো পরীক্ষাতেই জীবনবিজ্ঞানে এর বাইরে থেকে আর একটা কোনো প্রশ্নই আসবে না। তো ব্যাপারটা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর মূল ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, আজকের এই ভিডিওতে মূলত 2 মার্ক, 5 মার্ক এবং 1 মার্ক অর্থাৎ এমসিকিউ ভিডিও কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ এমসিকিউ কিন্তু থাকছে শেষের দিকে। আমরা এমসিকিউগুলো শেষের দিকে আলোচনা করব। প্রথমে আমরা লংগুলো আজকে দেখে নেব। প্রথমেই দেখো, তোমরা যে কাল মাধ্যমিক এক্সাম দিতে চলেছো জীবনবিজ্ঞান, তার 2 মার্ক এবং 5 মার্কে আমি একটা সম্পূর্ণ দেখো লিস্ট করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আগে আমি একটু দেখিয়ে দিই, তাই ভিডিওটি দরকার স্কিপ করবে না। আর তোমরা যারা এই সম্পূর্ণ পিডিএফটা পেয়ের মাধ্যমে, কিছু টাকা পেয়ের মাধ্যমে নিতে চাও, তাহলে অবশ্যই আমাকে ডিসক্রিপশন বক্সের নাম্বারে মেসেজ করো। আমি কিন্তু সম্পূর্ণ জীবনবিজ্ঞান এবং ইসলাম পরিচয় দুটো পরীক্ষায় কিন্তু গাইড করে দেবো। আর জীবনে হয়তো অনেক টাকা দিয়ে অনেক কিছু করছো, বাট কিছু টাকা পেয়ের মাধ্যমে যদি একদিনে সাজেশানটা কিনতে পারো, তারপর যদি 80 নাম্বার 85 নাম্বার আনতে পারো, সেক্ষেত্রে ক্ষতিটা কোথায়?
দেখো, প্রথমত 2 মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করছি। যে প্রশ্নগুলো আমি তোমাদের স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এর বাইরে থেকে হয়তো আর একটা প্রশ্ন আসবে না। এক দুটো প্রশ্ন হয়তো রিভিউ করা হয়েছে, মানে পুনরায় দেওয়া হয়েছে, কিন্তু এর বাইরে থেকে আর কোনো প্রশ্ন হয়তো আসবে না। তোমরা কিন্তু প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, পরপর একটু দেখে নাও। শেষে আমি কিন্তু এর উত্তরগুলো আলোচনা করে দিচ্ছি। দেখো, 5 নম্বরের জন্য তোমাদের এই বছরের সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে জিন ঘাটতি রোগ প্রতিরোধ জেনেটিক কাউন্সেলিংয়ের ভূমিকা লেখো এবং ফুসফুসের যে ক্যান্সার তার লক্ষণগুলি লেখো। দেখো, জেনেটিক কাউন্সেলিং মানে আমরা জানি যে পরীক্ষার মাধ্যমে ভবিষ্যতের প্রজন্মে কোনো রোগ বা কোনো কিছু হবে কিনা সেটা সম্পর্কে আমরা জানতে পারি এবং আগে থেকে সেটার আমরা কোনো একটা ব্যবস্থা নেওয়াটাকেই বলা হয় তাকে জেনেটিক কাউন্সেলিং। তো মূলত জেনেটিক কাউন্সেলিং কাকে বলে দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে কিন্তু অ্যান্সারটা করে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু পর পর খাতায় কিন্তু নোট ডাউন করে থাকো। আর এই সম্পূর্ণ পিডিএফটা যদি কিছু টাকা পেয়ের মাধ্যমে নিতে চাও, তাহলে অবশ্যই আমাকে ডিসক্রিপশন বক্সের নাম্বারে পে করে নিতে পারো, কারণ লেখার সময় হয়তো নাও হতে পারে এতটা। তারপরে ফুসফুসে দেখো ক্যান্সারের কারণগুলি এখানে রয়েছে, শ্বাসকষ্ট ইত্যাদিগুলো কিন্তু লক্ষণ, এগুলো হচ্ছে তাদের লক্ষণগুলো দেখা যাবে। তারপরে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে লঘু মস্তিষ্ক এবং গুরু মস্তিষ্কের মধ্যে পার্থক্য। 2 মার্কেরও চলে আসতে পারে, আবার 3 নম্বরের জন্যও কিন্তু চলে আসতে পারে। লঘু মস্তিষ্ক হচ্ছে আমরা জানি অগ্র মস্তিষ্ক অংশ, আর এটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের অংশ। খুব সুন্দরভাবে কিন্তু পার্থক্যটা করে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু দেখে থাকো। তারপর হচ্ছে অ্যাড্রেনালিন ডায়াবেটিস মেলিটাস কাকে বলা হয় বা মধুমেহ রোগ। ডায়াবেটিস মেলিটাস বলতে বোঝানো হয়েছে যখন আমরা যেটাকে রক্তের মধ্যে যখন গ্লুকোজের পরিমাণটা শোষণ ক্ষমতা কমে যায়, ফলে আমাদের গ্লুকোজের মূত্র মাধ্যমে যেটা নির্গত হয়ে থাকে সেটাই হচ্ছে ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ রোগ বলা হয়ে থাকে। মিউটেশন কি না, মিউটেশন হচ্ছে যে ক্রোমোজোমের গঠনগত, সংখ্যাগত এবং ক্রোমোজোমের জিনের মধ্যে হঠাৎ কোনো যদি পরিবর্তন হয়ে থাকে তখন তাকে মিউটেশন বলা হয়ে থাকে। যদি আমাদের ক্রোমোজোম যে রয়েছে তার যদি গঠন বা সংখ্যাগত কোনো পরিবর্তন দেখা যায়, সংখ্যা বেড়ে গেল বা কমে গেল, এটাই হচ্ছে মিউটেশন। অক্সিজেনের প্রধান বৈশিষ্ট্যগুলি কি? অক্সিজেনের ইন্ডোল বর্গযুক্ত এক প্রকার জৈব অঙ্গ। এছাড়াও অক্সিজেন ক্রিয়ার প্রধান মেরুবর্তী, এটা এই দুটো বৈশিষ্ট্য করলেই হবে। প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য তোমরা একটু দেখে নাও, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে অ্যাক্সন এবং ডেন্ড্রনের মধ্যে দুটি পার্থক্য। সাইন্যাপস কি? দুটি স্নায়ু সংযোগস্থলকে সাইন্যাপসিস বলা হয়। বর্ণান্ধতা রোগের কারণ ও লক্ষণগুলি লেখো, খুব খুব ইম্পর্টেন্ট। আমি এটা আগেও সাজেশন দিয়েছিলাম, সেখানে কিন্তু দিয়েছিলাম বর্ণান্ধতার কারণ এবং কারণ ফলাফল।
তারপর হচ্ছে অযৌন জনন এবং যৌন জননের মধ্যে পার্থক্য লেখো। দেখো, অযৌন জনন হচ্ছে সরল প্রক্রিয়া আর যৌন জনন অপেক্ষাকৃত একটু জটিল প্রক্রিয়া হয়ে থাকে। এইভাবে কিন্তু পার্থক্যটা করে দেওয়া রয়েছে, তিনটে পার্থক্য তোমরা দেখে নাও। তারপরে সরাসরি আমরা চলে যাব থ্যালাসেমিয়া রোগের কারণ এবং হিমোফিলিয়া রোগের লক্ষণগুলি দেখে নেব। থ্যালাসেমিয়া রোগের কারণগুলো দেখে নাও। আলফা থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া দুটো ভাগে ভাগ করা হয় এবং তার দুটো আবার ভিন্ন ভিন্ন কারণ রয়েছে, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনের মধ্যে। তারপরে হচ্ছে অযৌন জনন কাকে বলা হয়? যে যে প্রক্রিয়ার মাধ্যমে মিয়োসিস গ্যামেট উৎপন্ন এবং নিষেক ছাড়াই রেণুর সাহায্যে বা সরাসরি দেহকোষে বিভাজিত হয়ে অপত্য জীব সৃষ্টি করে তাকে অযৌন জনন কিন্তু বলা হয় থাকে। জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব কাকে বলা হয় থাকে? জেনেটিক কাউন্সিলিংয়ের মাধ্যমে দত্তিকে মানে দম্পতি থ্যালাসেমিয়া সম্ভবত বিপদ, অর্থাৎ কোনো যে সম্ভবত যে সকল রোগগুলো রয়েছে ভয়াবহ রোগগুলো, সেগুলো থেকে কিন্তু আমরা বাঁচতে পারি। তারপরে হচ্ছে যে অগ্নাশয় কেন মিশ্রগ্রন্থি বলা হয়? মিয়োসিসকে হ্রাস বিভাজন বলা হয় কেন? ব্রকায়ার লক্ষণগুলি লেখো। যৌন জনন কাকে বলা হয়? উদ্ভিদ ও হরমোনের মধ্যে পার্থক্য, উদ্ভিদ হরমোন এবং প্রাণী হরমোনের মধ্যে পার্থক্য। তারপরে হচ্ছে স্বপরাগযোগ ইতর পরাগযোগের মধ্যে দুটি সুবিধা দুটি অসুবিধা বলেছি, খুব খুব ইম্পর্টেন্ট। দেখো, সম্পূর্ণ পিডিএফটা কিন্তু আমরা তোমাদের মাধ্যমে উপস্থাপন করছি, তাই কিছু টাকা পে এর মাধ্যমে নিতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সের নাম্বারে আমাকে মেসেজ করো। তারপর হচ্ছে গমনে পাখনা এবং মাইটন পেশির ভূমিকা উল্লেখ করো, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কোনো একটা 3 নম্বরে দিয়ে দিতে পারে এবছরের জন্য। তারপর হচ্ছে তোমাদের চোখ তো ইম্পর্টেন্ট খুব, একদম চোখ আর নিউরন, এই দুটো ছবির মধ্যে তোমাদের এবছর একটা আসতেই চলেছে, কোনো ব্যাপার না, আসবেই একদম কনফার্ম। তারপর যে দূরবিন্দু এবং নিকবিন্দুর কাকে বলা হয় থাকে, ক্রসিং ওভার কি, পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয় কেন, থ্যালাসেমিয়া কাকে বলা হয় থাকে এবং এর কারণগুলি লেখো। তারপরে উদ্ভিদ হরমোন কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো, উদ্ভিদ এবং হরমোন এবং উৎসেচকের মধ্যে পার্থক্য দেখো। প্রতিবর্তন ক্রিয়া কাকে বলা হয় থাকে, বিভিন্ন প্রকার প্রতিবর্তন ক্রিয়ার উদাহরণ দিতে বলেছে। দেখো, প্রত্যেকটা প্রশ্ন আমি কিন্তু অ্যান্সার করে শোনাচ্ছি না, কারণ ভিডিও লং হয়ে যাবে, এতে তোমরা যদি অসুবিধা হবে। চলন গমনের মধ্যে পার্থক্য দেখে নাও। আমি জাস্ট পিডিএফটা তোমাদের মাধ্যমে উপস্থাপন করছি, তোমরা যদি প্রয়োজন হয় কিনতে পারো বা ভিডিও থেকেই লিখে নিতে পারো। আর অবশ্যই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো, এই ছিল তোমাদের এখানে 5 নাম্বারের জন্য সাজেশান। তারপর 2 মার্কের কিছু আমি এক্সক্লুসিভ সাজেশান করেছি, সেগুলো একটু দেখে নেবো, শেষে এমসিকিউগুলো কিন্তু আলোচনা করবো। তারপর এই বছরের জন্য তোমাদের খুব খুব ইম্পর্টেন্ট যে প্রশ্নটা, সেটা হচ্ছে আমাদের যে জীববৈচিত্র্য আছে না, তার গুরুত্ব, তাই তো, তার গুরুত্ব বা মূল্যায়ন। দেখো, জীববৈচিত্র্যের গুরুত্ব অপরিসীম, এটা আমরা সকলেই জানি। জীববৈচিত্র্য থেকে আমরা সব কিছুই পেয়ে থাকি, কাঠ, ফল, মূল, ড্রাগ, ঔষধ, বর্তমানে ঔষধ তৈরি হচ্ছে। এইভাবে তোমরা কিন্তু টু the point করে অ্যান্সারগুলো করে নেবে। তোমরা ফুল অ্যান্সারটা একটু দেখে নাও। তারপরে হচ্ছে যে প্রশ্নটা করবে, সমসংস্কার এবং সমাবৃত্তীয় যে অঙ্গগুলো রয়েছে তার মধ্যে পার্থক্য, তাই তো? দেখো, সমস্ত এবং সমবৃত্ত এই দুটো অঙ্গ, পার্থক্যগুলো ভালো করে মনে রাখবে, কারণ এটা গুলিয়ে যায়। তারপরে হচ্ছে যে এখানে ডিএনএ আরএনএর মধ্যে পার্থক্যটা দেখবে। দেখো, আমাদের ক্লাস হয়েছে, এমনি হোসেন স্যার ক্লাস করেছে তিনি তার ঘরের মধ্যে, সেখানে ক্লাসের মধ্যে যে সকল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তাদের স্টুডেন্টকে প্রোভাইড করেছে সেগুলোও কিন্তু আমাদের মাধ্যমে আমি উপস্থাপন করছি। সো তেনার জন্য হয়তো দু এক লাইন কমেন্ট বক্সে লিখে যেও, দেখে নাও তোমরা প্রশ্নগুলো। তারপরে হচ্ছে যে এখানে 2 মার্কের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ফিনোটাইপ এবং জিনোটাইপের মধ্যে কাকে বলা হয় তাকে, অ্যালিল এবং কাকে বলা হয়, অ্যালিল কাকে বলা হয়, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মিওসিস কোন বিভাজন, হ্রাস বিভাজন বলা হয় কেন কেন, জনন কাকে বলা হয় তাকে, সম্পূর্ণ পিডিএফটা তোমরা দেখে নাও, প্রত্যেকটা প্রশ্ন পড়ে শোনানো যাবে না, ভিডিও প্রচুর লং হয়ে যাবে, ওই জন্য। দেখতে পাচ্ছ টু the পয়েন্টে অ্যান্সার করা রয়েছে। কিছু টাকা পেয়ের মাধ্যমে যদি পিডিএফটা নিতে চাও, এতে তোমাদের কোনো ঠকা হবে না। জীবনে অনেক সময় টিউশন মানে বই ছাত্রবন্ধু কিনে অনেক টাকাই খরচা করলে, বাট পরীক্ষার একদিন আগে যদি প্রশ্নগুলো কিনে 80 নাম্বার আনতে পারো, তাহলে কিছুটা টাকা খরচা করে আমি মনে করি তোমাদের কোনো লস হবে না। এবার তোমাদের ব্যাপার, আমাদের বলার কর্তব্য আমরা বললাম। এবং এই একমাত্র চ্যানেল যেখানে হাই মাদ্রাসা বোর্ডের সমস্ত সাবজেক্টের সাজেশন প্রোভাইড করা হয়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো স্টুডেন্ট, আমাদের এই পর্যন্ত ছিল 2 মার্কের সাজেশনের পর্ব, 5 মার্কের পর্ব সারা হয়ে গেল। এরপর আমরা সরাসরি চলে যাব তোমাদের যে 1 মার্ক অর্থাৎ 1 নম্বরে যারা প্রশ্ন নিয়ে টেনশন রয়েছে অর্থাৎ এমসিকিউ এসএকিউ সেগুলো নিয়ে আলোচনা করব। মোট 152টি এমসিকিউ নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। দেখো স্টুডেন্ট, আমি সরাসরি কিন্তু এমসিকিউ যে সাজেশান সেগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। সঠিক উত্তরটি নির্বাচন করো। অর্থাৎ প্রথমে তোমাদের কী থাকে, এমসিকিউ থাকে, তোমরা জানো 15টা না কটা থাকে এমসিকিউ, আমি বেশ জানি না। সেই এমসিকিউগুলো তোমরা কীভাবে করবে। আর সবশেষে একটা কথা বলে রাখি, এই সাজেশানটা কিন্তু প্রোভাইড করেছে সায়েন্স দাদা, সায়েন্স গুরু এমডি হোসাইন্স, তিনি কিন্তু ওই স্যার কিন্তু এই সাজেশানটা দিয়েছে। আশা করি ওনার সাজেশান কখনো বিফলে যাবে না। তিনি খুব দক্ষ একজন মানুষ, তেনার অভিজ্ঞতা থেকে তিনি কিন্তু 5 বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু এই সাজেশানটা তৈরি করেছেন।
দেখো, প্রথমত লজ্জাবতী পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটা হচ্ছে কোন চলন? এটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন। তারপরে হচ্ছে উদ্ভিদের ট্রপিক চলনের নিয়ন্ত্রণকারী হরমোনের নাম হচ্ছে অক্সিন হরমোন। উদ্ভিদের যে ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে তাকে কী বলা হয়? অক্সিন হরমোন বলা হয় তাকে। ভৌত সময় স্নায়ুতন্ত্র অনুপস্থিত যে ধরনের জীব তা হলো উদ্ভিদ, তাকে কী বলা হয় তাকে? উদ্ভিদ বলা হয় তাকে। উদ্ভিদদের প্রকরণ চলন ঘটার প্রধান কারণ কি? উদ্ভিদের যে প্রকরণ চলন হয় তার ঘটার প্রধান কারণ হচ্ছে যে কোষের রসস্ফীতি চাপের পার্থক্যের জন্য। তারপরে প্রশ্ন দেখো, বনচাঁড়াল যে ত্রিফলন পার্শ্বচাপের এক প্রকার কি না রসস্ফীতি চলন, অর্থাৎ বনচালনে যে চলনটা ঘটে সেটা হচ্ছে রসস্ফীতি চলন। উদ্ভিদদের দিক অনুসরণ চলনকে কী বলা হয় তাকে? ট্রপিক চলন বলা হয় তাকে। কৃষিক্ষেত্রে আগাছা বিনাশে হিসাবে ব্যবহৃত কৃত্রিম উদ্ভিদ হরমোন হলো 2,4-D, অর্থাৎ আগাছা নিবারণ করার জন্য আমরা কী ব্যবহার করে থাকি? 2,4-D ব্যবহার করে থাকি। ভয় পেয়ে মানুষ কোন হরমোন দ্রুত খরিত হয়? Adrenaline hormone. নিচের কোনটিকে প্রভুগ্রন্থি বলা হয়? এখানে হাইপোথ্যালামাসকে প্রভুগ্রন্থি কিন্তু বলা হয়ে থাকে। মানবদেহের ট্রপিক হরমোন প্রধান নিয়ন্ত্রণগুলি কি? অগ্রপিটুইটারি। বহিঃ বা অভ্যন্তরীণ উদ্ভিদের প্রভাবে স্নায়ুতন্ত্রের কোন উপাদান উদ্দীপিত হয়? গ্রাহক কিন্তু উদ্দীপিত হয়। মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কয়টা জোড়া? 12 জোড়া। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এবং যে কটা প্রশ্ন আমরা আলোচনা করছি বিশ্বাস করো এর বাইরে আর এমসিকিউ একটাও আসবে না। তারপরে হচ্ছে চিন্তা ও স্মৃতি, বুদ্ধি ইত্যাদি মানসিক বোধ নিয়ন্ত্রণ করে সেরিব্রাল কর্টেক্স। কর্নিয়া এবং সেন্সরের মধ্যবর্তী অগ্রপ্রকোষ্ঠ অবস্থিত পদার্থকে বলে অ্যাকুয়াস হিউমার, ভিট্রিয়ার অ্যাকুয়াস হিউমার বলা হয়। দন্ত অনুভূমির মাধ্যমে সাহায্যকারী স্নায়ুর নাম হচ্ছে অপটিক স্নায়ু। দেখো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পড়ে শোনানো সম্ভব নয়, তার জন্য আমি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তোমার খাতায় নোট ডাউন করতে থাকো। মানুষের মায়োপিয়া চোখের চশমা যে লেন্স ব্যবহার করা হয় অবতল লেন্স। যে পেশি সংকোচনে ভাঁজ হওয়ার অস্থি প্রসারিত হয় তা হলো এক্রোটেনশন পেশি। মাছের জোড়া পালকের সংখ্যা কয়টি? 4টি। নিচের কোন দেশের অঙ্গরিত প্রাণীকোষ বিভাজনের সময় বেমতন্তু গঠিত হয়? সেন্ট্রোজোম। মাইটোসিস কোষ বিভাজন চলাকালীন যে দশায় নিউক্লিয়াস পুনর্বিবর্তিত হয়ে থাকে? টেলোফেজ দশায়, মানে পুনরায় আবার দেখা যায়। উদ্ভিদের দেহে যে কোষটি মিয়োসিস পদ্ধতিতে বিভাজিত হয় তা হলো রেণুকোষ। উদ্ভিদের কোষে বেমতন্ত্র গঠিত হয় মাইক্রোবিউল থেকে। কোষচক্রের এস দশার অবস্থান করে G1 এবং G2 এর মাঝখানে। কোন কোষের প্রত্যক্ষ বিভাজন ঘটে না?
জনন মাতৃকোষে কিন্তু কোনো প্রত্যক্ষর বিভাজন ঘটে না। নিউক্লিয় পর্দা এবং নিউক্লিয়াসের সম্পূর্ণভাবে অবিলুপ্ত ঘটে মাইটোসিস কোন দশায়? প্রোফেজ দশায়। কোন প্রকার জননে গ্যামেট সৃষ্টি হয়? যৌন জননের মাধ্যমে। পতঙ্গের সাহায্যে যে ফুল পরাগিত ঘটে তা হলো এন্টোমোফিলিয়া। পরাগনালী ডিম্বক রন্ধ্রের মাধ্যমে ডিম্বকে প্রবেশ করলে তাকে বলা হয় পেরোগ্যামি। বিআরআর যে একটা জেনোটাইপ, এটা গিনিপিগ থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন করবে? 2 প্রকার। একটি সংকর লম্বা গাছের থেকে একটি বিশুদ্ধ মানে লম্বা গাছের সংকরণ করলে F1 জনিত লম্বা গাছের সংখ্যা কয়টি হবে? 100%। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অ্যান্সার করে দেওয়া আছে, তোমরা কিন্তু দেখতে থাকো। এবার তোমরা দেখলে এমসিকিউ কিন্তু 72টা ছিল। এই 72টা এমসিকিউর মধ্যে তোমরা কি কখনো বুঝতে পেরেছো বা ভাবতে পেরেছো এর বাইরে আরেকটা প্রশ্ন আসতে পারে বলে? আমি মনে করি আর আসবে না। সূর্যের তারপর আমরা সরাসরি শূন্যস্থান পূরণ যে তোমাদের রয়েছে সেই শূন্যস্থান পূরণ নিয়ে আলোচনা করব। দেখো সূর্যের আলোর প্রধান মানে উৎসের ফলে ফটোট্রপিক চলনকে ড্যাশ বলা হয়। ফটোট্রপিক চলনের অপর নাম হচ্ছে হেলিওট্রপিকও বলা হয় তাকে। জিওট্রপিক চলনের উদ্দেশ্য হলো অভিকর্ষণ। ড্যাশ হরমোনের প্রয়োগ করলে কোচিয়াম ঝরে পড়ে, অক্সিন। পাতা বাহার গাছের বিচ্ছিন্ন পাতাকে দীর্ঘদিন সজীব রাখার জন্য ব্যবহার করা হয় তাকে সাইটোকাইনিন হরমোন। তারপরে হচ্ছে জীবদের রাসায়নিক সময় বলা হয় হরমোনকে। রক্তে গ্লুকোজের মাত্রা ড্যাশ থেকে দুটি হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়, অগ্নাশয় থেকে। অ্যাড্রিনালিন গ্রন্থির অপর নাম হচ্ছে সুপ্রেনাল গ্রন্থি। ইনসুলিন বিপরীত ক্রিয়া হরমোনের নাম হচ্ছে গ্লুকাগন। ড্যাশ হরমোন রক্তবাহকে সংকুচিত করে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, অ্যাড্রিনালিন হরমোন। নিকটের সৃষ্টি ব্যবহৃত হয় কিন্তু দূরে দৃষ্টি থাকে ড্যাশ হাইপোথ্যালাসেমিয়া। দেখতে পাচ্ছ প্রত্যেকটা অ্যান্সার কিন্তু করে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এটা পে এর মাধ্যমে আমি মনে করি তোমরা কিন্তু নিয়ে নাও। আমরা অনেক কষ্ট করে কিন্তু পিডিএফটা বানিয়েছি, তাই কিছু টাকা পে এর মাধ্যমে যদি নাও কোনো প্রকার আশা করি ঠকা তোমাদের হবে না। তারপরে দেখতে পাচ্ছ 50টা তোমাদের শূন্যস্থান পূরণ গেল। এরপর আমরা যে তোমাদের সত্য মিথ্যা হয় তার সত্য মিথ্যাগুলো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, পরপর কিন্তু স্ক্রিনের মধ্যে সত্য মিথ্যাগুলো দেখে নাও। তারপর আমরা এক কথায় উত্তর দাও, অর্থাৎ এসএকিউ যেগুলোকে আমরা বলে থাকি, এসএকিউ হয়তো এর বাইরে থেকে আর একটা প্রশ্ন আসবে না, এসএকিউগুলো কিন্তু দেখে নাও।
আবার একটা অনুরোধ করবো, এই একমাত্র চ্যানেল যেখানে হাই মাদ্রাসা বোর্ডের সমস্ত সাবজেক্টের সাজেশান দেওয়া হয়ে থাকে এবং 80 থেকে 90% কমন দেওয়া হয়ে থাকে, তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। সো স্টুডেন্ট, আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বাই, আমার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে।